ট্রেন হলো একটি নিরাপদ যানবাহন ব্যবস্থা। ঊনবিংশ শতক থেকে এখন পর্যন্ত ভিন্ন ভিন্ন প্রকৃতির ট্রেন আবিষ্কার হয়েছে। আমরা ট্রেন বলতে শুধু মাটি বা রেল লাইনের উপর চলাচলকে বুঝি, কিন্তু না, চীন এমন এক ধরনের ট্রেন আবিষ্কার করেছে যা ঝুলন্ত অবস্থায় চলাচল করে। এই ট্রেন এমনভাবে তৈরি করা হয়েছে যা যথারীতি মানুষকে অবাক করে দেয়। এই ট্রেনকে স্কাই ট্রেন বলা হয়। এই ট্রেন থেকে বাইরের সকল ভিউ উপভোগ করা যায়, ভেতর থেকেও চমকপ্রদ। প্রায় 200 যাত্রী বহন করতে পারে এই ট্রেন এবং প্রতি ঘন্টায় 60 কিলোমিটার পথ অতিক্রম করতে পারে। সবথেকে মজার ব্যাপার হলো, মাত্র 7 মাসের মধ্যে এই ট্রেন চলাচলের জন্য উপযোগী করে তোলে। আপনারা কি চিন্তা করতে পারেন কত অল্প সময়ের মধ্যে এত বড় একটি যানবাহন ব্যবস্থা সম্পন্ন করা যায়? সবথেকে মজার ব্যাপার হলো, কোনো যানজট না থাকায় খুব আরামদায়কভাবে গন্তব্য স্থানে যাওয়া যায়। তাই এটাকে শুধু স্কাই ট্রেন না, ভবিষ্যতের এক চমৎকার উদাহরণ হিসেবে বলা যায়। এটি এমন একটি গাড়ি যেটি রাস্তায় চলাচল করতে করতে আকাশেও উঠতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক শুনেছেন, এটি এমন একটি গাড়ি যেটি রাস্তায় চলাচল করে এবং কি আকাশে উড়ে। এই গাড়িটির ডিজাইন চমৎকারভাবে তৈরি করা হয়েছে। এর উপরিভাগে 6টি প্লেট বিশিষ্ট পাখা রয়েছে, যা এই চমৎকার ডিজাইনের গাড়িটিকে উড়াতে সাহায্য করে। এবং আরও চমৎকার করা বিষয় হলো, এই ফ্লাইং কারটি উড়ন্ত অবস্থায় চার্জিং স্টেশনে গিয়ে নিজেই চার্জ নিয়ে নিতে পারে। এই গাড়িটি স্বয়ংক্রিয়ভাবে সম্পূর্ণ সমাধান নিজে নিজেই করতে পারে। শুধু একটি ট্যাবলেটে আপনার গন্তব্যস্থান সেট করে দিন, গাড়িটি আপনা আপনি আপনার গন্তব্যস্থানে পৌঁছে দিবে। এই গাড়িটি আধুনিক বৈদ্যুতিক গাড়ি হিসেবে পরিচিত এবং এই গাড়িটি এমন ডিজাইনে তৈরি করা হয়েছে যা যে কোনো রাস্তায় চলাচল করতে সক্ষম। বর্তমান আধুনিক যুগে রোবট একটি গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ, যা মানুষের কাজকে খুব সহজে স্বয়ংপূর্ণভাবে সম্পন্ন করতে সাহায্য করে। হ্যাঁ, আমরা এই রোবটের কথাই বলছি। এটি এমন একটি রোবোটিক মেশিন যা ফসলের সকল কাজ, অর্থাৎ ফসল রোপণ থেকে শুরু করে উত্তোলন পর্যন্ত সকল কাজ করতে সক্ষম। বীজ রোপণ করা, আগাছা দমন, মাটি নরম করা, গাছে সারি তৈরি এবং কি কীটনাশক সহ সকল ধরনের কাজ একাই সম্পন্ন করে এই মেশিন।
কল্পনা করুন, একটি গাড়ি যা মাটিতে ছুটে চলার পাশাপাশি আকাশেও ছুটে চলে, জিয়াং X3। হ্যাঁ, এটি এমন এক বিস্ময়কর উদ্ভাবন। এই ফ্লাইং কারগুলো বদলে দিচ্ছে মাটি ও আকাশের পার্থক্য। এই গাড়িটি সাধারণ গাড়ির মতোই মাটিতে ছুটে চলতে পারে এবং কারণবশত আকাশেও উঠতে পারে। গাড়িটির উপরি অংশে আটটি পাখা রয়েছে, যা এই গাড়িটিকে যে কোনো পরিস্থিতিতে খাড়াভাবে আকাশে উড়াতে সক্ষম। এই সকল স্কাই কারগুলোর ডিজাইন এমনভাবে তৈরি করা হয়েছে, যা যে কোনো প্রতিকূল পরিবেশে ছুটে চলতে পারে। সাধারণত এই ধরনের গাড়িগুলোকে আধুনিক বৈদ্যুতিক গাড়ি বলা হয়। টানা 35 মিনিট পর্যন্ত উড়তে সক্ষম এই গাড়িটি। ঘন্টায় প্রায় 130 কিলোমিটার পথ অতিক্রম করে। এই ফ্লাইং কারটি চাইলে আপনিও চালাতে পারবেন এবং কি আকাশপথ থেকে 240 ডিগ্রি অ্যাঙ্গেলে প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে পারবেন। একবার চিন্তা করে দেখুন তো, এই গাড়িটা যদি আপনার শহরে উড়ন্ত অবস্থায় চলাচল করে, তাহলে কেমন অনুভূতি হবে? এটি এমন একটি রোবট যা আশপাশের আবর্জনা পরিষ্কার করতে সাহায্য করে। হাই টেকনোলজি বিশিষ্ট এই রোবট এয়ার সিস্টেম পাখা এবং পাওয়ারফুল মোটর সেট করা থাকে, যা আধুনিক বিদ্যুৎ হিসেবে শক্তি জেনারেট করে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।